এই দেখো, এই যে বাজার নিয়ে এসেছি আমি, শিউলি এগুলো গুছাচ্ছে। আর এই যে মন্দিরার তো এখন ডায়েট চলছে, ও ট্রিটমেন্টের মধ্যে আছে, ও এখন সব খাওয়া বারণ, ওষুধ খাচ্ছে। তো এই যে এইসব কচু ঘেচু লাউ কুমড়ো এইসব খেতে বলেছে ওকে শুধু।
লাউটা খেতে গিয়ে একটু কষ্ট হচ্ছে।
আর এইসব লাউয়ে অসুবিধা কোথাও? আমার মা জানিস একদিনকে ওই বাঁধাকপিকে মানে বাঁধাকপির বদলে আমাকে লাউ খাইয়ে বয়েছে, ওটা বাঁধাকপি, আমি তো বুঝতে পারি না।
লাউ এই আমি একদিন খাইয়ে চাল চাল কুমড়ো তো নাকি লাউ মনে হয়, আমি একদিন সেই মায়ের টিপস দেখে এসেছি যে আমি একদিন লাউ রান্না করে বলছি এটা বাঁধাকপি সরু সরু করে কেটেছি, দিয়ে বলছে ও বাঁধাকপি বেশ ভালোই তো হয়েছে।
লাউ লাউ
আর একদিন মাছ খাইয়ে দিয়েছি ওরকম করে, ও তো সব মাছ খায় না, দিয়ে হচ্ছে কি মাছ যেন এনেছিল, পাঙাশ মাছ এনেছিল, কে পাঠিয়েছিল, এবার ও তো খায় না, দিয়ে ওই রুই মাছ বলে পাঙাশ মাছ ও মাই রান্না করে পাঠিয়েছিল, দিয়ে রুই মাছ বলে পাঙাশ মাছ খাইয়ে দিয়েছে। আমি বলছি, আমি বলতে যাচ্ছিলাম ও মা ও তো পাঙাশ মাছ খায় না, মা বলছে চোখ দিয়েছে চুপ।
আমাকে এরা এইসব করে জানো, আমি বুঝতে পারি না বলে আমাকে যা তা করে খাইয়ে দেয়,
সেদিন যেমনি সেদিন যেমনি বাসি তরমুজ খাইয়ে দিলাম, ও ও তো দিব্যি
ও কি মিষ্টি, ও শিউলি এরকম প্রত্যেকদিন আনবি। ও
আমাকে এইসব পাই বন্ধুরা দেখো।
আজকে জানলো যে ওটা বাসি ছিল, সেদিন ভাবছে কি সুন্দর,
ওই কি সুন্দর, ও কি মিষ্টি।
কিন্তু তরমুজটা মিষ্টি ছিল সেই দিন, কিন্তু কাটার দিন কিন্তু
কিন্তু তার আগের দিনটা ভালো ছিল।
তার আগে ভালো ছিল না।
মিষ্টি ছিল না। না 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 না, অ্যাকচুয়ালি তরমুজ যখন ফ্রিজে রাখবে না, ওটা তো শুকায় অ্যাকচুয়ালি ব্যাপারটা, ওইটা একটু অন্যরকমই টেস্ট লাগে। এইসব করে বন্ধুরা, তোমরাই প্রতিবাদ করো, আমার সাথে শুধু এইসব চিটিংবাজি করে ওরা দুজনে মিলে। বাসি মাসি খায়, টাটকা বলে, বাঁধাকপিকে লাউ বানিয়ে দেয়, কোনো সময় লাউকে চাল কুমড়ো বানিয়ে দিচ্ছে, দিয়ে আমাকে এইসব খাইয়ে দেয় জানো। আমি এইসব খাই না বলে আমাকে টেকনিক।
তারপরে কলাইয়ের ডাল খেয়ে
কলার ডাল
কলাইয়ের ডাল আমি বুঝতে পারি, কলাইয়ের ডাল বুঝতে পারি।
তবুও এক একদিন বুঝতে পারে না।
পারে না তার দুই একদিন
দেখেছো, তোমরাই দেখো কি হাসছে দেখো।
কলার ডাল, মুগ ডাল, কলাইয়ের ডাল অনেক সময় হচ্ছে মটর ডাল হয়ে যায়।
শিউলি তো প্রথম প্রথম এসে বুঝতো না, শিউলিও ঘাবড়ে যেত যে কি হচ্ছে, তারপরে শিউলিও এখন শিখে গেছে।
ও আমাদের তরমুজ খাচ্ছে, আমার চুপ করে বসে
শিউলি মুখটা তাকাচ্ছে আমার দিকে, আমি বলছি শিউলি, শিউলি শিউলি বলে ফেলবে আর কি শিউলি, আমি বলছি সেই তরমুজ ওই খেয়ে নিলে একা একা।
ওই খেয়ে নিলাম গপা গপ করে, আমাদের দিল না।
বল দুদিন দুদিন আগে বলে খাবো না এই তরমুজ, মিষ্টি না ভালো না, সেটাই এবার আহা আহা করতে করতে খেয়ে নিল।
হ্যাঁ ভালো না, ওই এরকম ছোট ছোট করে আনবি, প্রত্যেকদিন উঠে যাবে।
তাড়াতাড়ি নাও, খিদে পেয়েছে, মাংসটা ভালো করে কষিয়ে রান্না করবা, তাড়াতাড়ি নাও। তো দেখতেই পেলে, শুনতেই পেলে। তাই দেখো দুপুরবেলা এখানে খেতে বসেছে, আর এই যে ওর এই স্টু তৈরি হয়ে গেছে, আর এই যে ও এখন এরকম অল্প কটা করে ভাত খাচ্ছে। আর আমার যে কি মজা হচ্ছে তোমাদের কি বলবো। এই দেখো মুখের সামনে মাংস, ও খেতে পাচ্ছে না, খারাপও লাগছে, কিন্তু দেখো ডায়েট যেহেতু করছে সেহেতু ডায়েটটা ডায়েটের মতন না করলে একটা অন্যরকম হবে, যেহেতু ট্রিটমেন্টের মধ্যে আছে এখন পুরোই। তো সেখানে দাঁড়িয়ে মন্দিরা, আমি, শিউলি সবাই খেতে বসেছি। আর এই দেখো আমি ডাল দিয়ে ভাত দিয়ে খাচ্ছি। তো আজকের যে থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ, বিয়ের কেনাকাটা তো এর আগের কোনো একটা ব্লগেও তোমাদের কিছুদিন আগে দেখিয়েছি, সেদিন বেনারসি কিনতে গিয়েছিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কার বিয়ে, কার বিয়ে, কার বিয়ের কেনাকাটা। তা আজকে আরও এক ধাপ বিয়ের কেনাকাটা করলাম, অবশ্যই তোমরা জানতে পারবে কার বিয়ের জন্য এত কেনাকাটা চলছে আমাদের। তো আজকে গিয়েছিলাম পাঞ্জাবি, ধুতি, জোর এইগুলো কিনতে। তা আমি আর মা এই যে চলে এসেছি আমাদের এখানকার সানভিকা টেন্টস বলে একটা শপিং মল আছে, তো সেখানেই এসেছি। মন্দিরা সেদিন যায়নি আর কি, তো এই যে বসেও পড়েছি। তো দেখাতে বলছি যে দেখান কি কি আছে আর কি, তো পছন্দ করে নেব। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে তোমার বোনের বিয়ে নাকি, অনেকে জিজ্ঞাসা করেছো সামনে তোমাদের বিবাহবার্ষিকী আসছে তার জন্য কেনাকাটা শুরু করলে নাকি, আর একজন বলেছো যে কার বিয়েতে কেনাকাটার জন্য এত কিছু। আমি কোনো উত্তরই এখনও দিতে পারিনি। অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ করো, অবশ্যই তোমরা বলবো। তো যেহেতু আগামী দিনকেই হচ্ছে বিয়ে আর কি, মানে তোমরা ভিডিওটা তো দেখবে আজকে সোমবার, আজকেই হচ্ছে বিয়ে। তা ভাবলাম যে কেনাকাটি তো হয়ে গেছে অনেক দিনই, কিন্তু ভ্লগটা তো তোমাদেরকে দেয়া হয়নি, সেই বেনারসির ভ্লগটা লাস্ট দেয়া হয়েছে। তো এই দেখো এই ধুতিটা আমার পছন্দ হলো, মাকে বলছিলাম এই ধুতিটাও ভালো, তা মা বললো যে দেখ তোর যেটা পছন্দ সেটাই। এখানে নানা রকমের ধুতি আর কি দেখাচ্ছিল, এই ধুতিটা কেমন লাগছিল সেই আমার ঠিক পছন্দ না। বিয়ের জন্য আমার কাছে সব থেকে এই মেরুন কালারের ধুতিটাই বেস্ট মনে হয়। তো মা বললো দেখ তোর যেটা পছন্দ, তা আমি এই দেখো এই মেরুন কালারের ধুতিটাই কিন্তু পছন্দ করে নিয়ে নিয়েছি। তারপরে আসলো পাঞ্জাবির পালা। আর এই দেখো কত সুন্দর সুন্দর পাঞ্জাবি এখানে দেখাচ্ছিল আর কি। এই পাঞ্জাবিটা আমার ভালো লেগেছে, তা আমি আর কটা দেখতে চাইলাম, তো এটাও বেশ মোটামুটি, তবে এটার থেকে আগের পাঞ্জাবিটাই আমার কাছে বেস্ট লেগেছিল। তা আমি বললাম যে দাদা আর কটা পাঞ্জাবি দেখান, তা এটা আমার কাছে ঠিকঠাক লাগেনি, সিম্পলের মধ্যে একদম। তো উনি বললেন যে ঠিক আছে, আমি বললাম যে এটাই রাখুন, এটাই আমার পছন্দ হয়েছে, বেশ কাজ করা, কারণ বিয়ের পাঞ্জাবি তো সেই তোলাই থাকে। আমার আগের বছরের মানে আমার আগের বছর বলতে আমার যে বিয়ের পাঞ্জাবি সেই পাঞ্জাবিগুলো তোলা খুব টুকটাক হয়তো পরা হয়, সেরকম একটা পরাও হয় না। তো এটাই আমার কাছে বেস্ট লাগলো। মায়ের সাথেও কথা বললাম, মা বললো যে হ্যাঁ এটাই ভালো লাগছে, এটাই তাহলে নিয়ে নে। তো দেখো এই পাঞ্জাবিটা কেমন লাগছে, দেখাচ্ছি তোমাদেরকে তুলে আর কি।
তো যাই হোক, তারপরে হলো মেয়ের কন্যার আর কি এই যে মাথার যে ওড়না আর কি, তো এখানে ওড়নার জন্য দেখতে বসেছি। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেনাকাটিগুলো কেমন হয়েছে। কিছুদিন আগে মনে হয়, প্রায় মনে হয় পনেরো ষোলো দিন আগে আমার একটা ব্লগ গেছিলো, সেদিনকে বেনারসি কিনতে এসেছিলাম। যারা যারা দেখোনি একটুখানি প্রিভিয়াসের ভিডিওতে গিয়ে দেখে নিও। আর আজকে সম্পূর্ণটাই মানে শেষ করে আর কি ঢুকবো আর কি। তো যাই হোক, এই দেখো এখানে এই ওড়নাগুলো দেখাচ্ছিল। আর এই যে দাদাভাইয়ের হাতে যে ওড়নাটা দেখছো, দেখো শুভ বিবাহ লেখা, এটা আমার বেশ ভালো লেগেছে। দাদাভাইকে বললাম যে মোটামুটি একটা দামের দিন, কারণ বিয়ের ওড়না তো ওই বিয়ের একদিনই কাজে লাগে, তারপর তো আর ওড়না কেউ মাথায় দেয় না। তো ওই জন্যই বললাম যে মোটামুটি দামের দিন, একদম হাইফাই নিয়ে কি করবে। তো বেনারসিটা সবাই পরে, বিয়ের বেনারসি কম বেশি বিয়ে বাড়ি বা অন্য কোনো অনুষ্ঠান হলে পরে, কিন্তু ওড়নাটা তো আর কাজে লাগে না, ওই পরে তুলে রাখা আর কি। তো যাই হোক, ওটা পছন্দ হওয়ার পর এই দেখো এটা হচ্ছে জোর। তো জোরটা আর কি বলবো তোমাদের, জোর তো জোরই হয় আর কি, যেরকম আর কি হয় জোর আর কি। তো যাই হোক, এই জোরটাই আমরা নিয়ে নিলাম আর কি, এটাই আমার ভালো লাগলো। তারপরে দেখছিলাম হচ্ছে বেডশিট, কারণ বেডশিট একটা দরকার আছে পাতার জন্য বাড়ির খাটে, তো ওই জন্যই বেডশিট এখানে দেখছিলাম। তা মা বললো যে এই বেডশিটটা ভালো লাগছে, অনেক কটা বেডশিটই দেখা হচ্ছিল। তাই পিঙ্ক কালারের বেডশিটের পাশে যেটা দেখছো দুধে আলতা, ওটা বেশ আমার ভালো লাগছিল। হ্যাঁ, যেটা আমি হাত দিয়ে তোমাদের দেখছি আর কি, এটা বেশ সিম্পল ডিজাইনের মধ্যে বেশ আমার ভালো লাগছিলো। তা দাদাভাইকে বললাম একটুখানি খুলে দেখান, তা দাদাভাই বালিশের কভারটা খুলে দেখালো আর কি। আর এটাও বললাম একটুখানি খুলে দেখান। তো দুটোই বেশ সুন্দর। তো মাকে বললাম তুমি পছন্দ করো কোনটা আর কি নেওয়া যায়। তো মা বললো দেখ তোর যেটা ভালো লাগছে তুই সেটাই নে। তো তোমাদের মনে এখনও কিউরিসিটি আছে যে এত কেনাকাটা বিয়ের, পুরো টোটাল বিয়ের যেটা হয় যে অ্যাকচুয়ালি বিয়েটা কার, অবশ্যই। তারপরে নিয়ে নিলাম একটা পাজামা, মানে পাঞ্জাবির সাথে পরার জন্য একটা পাজামাও নিয়ে নিলাম আর কি। তো তারপরে হয়ে গেল ওই দিকের কেনাকাটা কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে বিলের জন্য। তা দেখতেই পাচ্ছ মা এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে দাদাভাইটা এখানে বিল করছিল। আর পেছনের শাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, আর এখানের এই শেরওয়ানিটাও বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে বিল কাউন্টারে ক টাকা কি বিল হয়েছে সব কিছু বিল টিল পেমেন্ট করে এই যে রেডি আর কি দাদাভাই সম্পূর্ণ বিয়ের বাজার নিয়ে আর কি একদম। তো মা নিয়ে নিল, আমি বিল পুরো পেমেন্ট করে দিলাম আর কি, স্লিপটাও দিয়ে দিল। তারপরে আমরা নামলাম আর কি লিফটে করে। নামা টামার পর হয়ে গেল মোটামুটি বিয়ের কেনাকাটা। তারপরে চলে আসলাম বাড়িতে। এই যে বাড়িতে এসে মন্দিরাকে দেখালাম যে দেখো তোমার পছন্দ কিনা, ভালো লাগছে কিনা। তাও বললো যে হ্যাঁ আমার ওড়নাটা ভীষণ ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তা শুভ বিবাহ লেখা বেশ আমারও ভালো লেগেছে, মায়েরও বেশ ভালো লাগলো। তো তারপরে মন্দিরা সেটা খুলে দেখছিল আর কি। আর পেছনে তো জামা প্যান্ট দেখছো সব ভাঁজ করা হয়নি সেদিনকে। তো যাই হোক, সেটা খোলাখালে দেখা হচ্ছিল। তো তারপরে বুনুও যেহেতু যায়নি আমাদের সাথে, আমি আর মা গেছিলাম। তা বুনু ছিল ঘরে আর কি। তা বুনুকে বলছিলাম দেখ কেমন হয়েছে। তা বুনু বিছনার চাদরটাও দেখে বললো যে খুব সুন্দর হয়েছে। আর কটনের বিছনার চাদর তো ভালোই হয়, কারণ গরমের মধ্যে কটনটাই সেও, যেহেতু এগুলো সেটের চাদর একদম পাশ বালিশ মাথার বালিশ সব দিয়ে। বাড়ি এসে সবই দেখাচ্ছিলাম জোর টোরগুলো যে কেমন হয়েছে আর কি। আর সব থেকে বেস্ট লেগেছে পাঞ্জাবিটা, সত্যি দেখো তোমরা পাঞ্জাবিটা এত ভালো লেগেছে, সবারই পছন্দ হয়েছে। পাঞ্জাবিটা আমার নিজেরও ভীষণ ভীষণ ভীষণভাবেই আর কি পছন্দ হয়েছে। তো যাই হোক, সেই সব দেখাশোনা হচ্ছিল আর কি। তা মন্দিরা তো খুলেই দেখছিল, আলাম দেখো খুলে পাঞ্জাবির ডিজাইনটা কেমন, তোমার ভালো লাগছে, পছন্দ কিনা। তো বললো যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর দেখো এই সবগুলো আমি একটু ভালোই বুঝি, ও আবার এইগুলো একটু থেকে আমি আবার ভালো, কারণ এইগুলো আমি যেহেতু পরি সব সময়, তো সেই সব দিয়ে একদম খাট দেখো পুরো একদম বিছানো। বিয়ের কেনাকাটা করে আসার পর দেখো সব কিছু একটু দেখে শুনে নেওয়াটাই তো ভালো আর কি। তো যাই হোক, সবার সব কিছুই পছন্দ, আমি আর মা সব কিছু পছন্দ করে নিয়ে চলে আসলাম। আর তারপরে মন্দিরা দেখছিল যে সায়াটা ঠিকঠাক আছে কিনা, এটা হচ্ছে বেনারসির সায়া আর কি। তো সায়াটা কেনা হলো আর কি। আর ব্লাউজ তো সেদিনই বানাতে দিয়ে হয়ে গেছিলো, ব্লাউজ তৈরিও হয়ে গেছে আর কি, কারণ ব্লাউজ যেহেতু বেনারসির সাথেই ছিল। তারপরে আসার সময় হালকা করে একটু ফুচকা নিয়ে এসেছিলাম, ওরা বসে পড়লো একটু ফুচকা খেতে। তো আমিও খেয়েছি, মিথ্যে কথা বলবো না, শিউলি আমি আর মা দুটো খেয়েছে, কারণ ফুচকাটা সবাই ভালোবাসে আর কি। তো যাই হোক, তারপরে ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল। তো যাই হোক, এর পরের ভিডিওতে জানতে পারবে এবং দেখতে পারবে কার বিয়ে। আজকের মতন টাটা।